এটি কি হইল? ডাকসু ইলেকশন কি সবাই রে পিছনের দিকে তাকানোর ব্যবস্থা করে দিল, পুশ করে দিল? তার মানে কি ফেব্রুয়ারি ইলেকশন নিয়ে পিছু হাঁটা শুরু হয়েছে, ইঙ্গিত দিতে আছে? একসময় একটা কথা বলছিলাম শাহবাগ নিয়ে, এটা পত্রিকা হেডলাইন হয়ে গেছিল। শাহবাগ বসছিল বোধহয় পাঁচ তারিখে ফেব্রুয়ারির, সাত তারিখ সন্ধ্যায় আমি একজনকে বলছিলাম যে ফ্যাসিবাদের পদধ্বনি, এই যে ফ্যাসিবাদ আসতেছে, খেয়াল করে দেখেন কত আগে বলছিলাম আমি। এই ফ্যাসিবাদের পদধ্বনি দিয়ে পত্রিকা হেডলাইন বানিয়ে দেওয়া হয়েছিল। তো সেরকম আজকে এখন অবস্থা হয়েছে এরকম যে ফেব্রুয়ারি ইলেকশনের আগে একটা কিছু পদধ্বনি আসতেছে। কিসের পদধ্বনি? পিছুটার, পিছু হটার পদধ্বনি। এটা আবার কি কইতে চাইলাম আমি? পিছু টান, পিছু হটার কি দেখলেন? আমাদের সালাউদ্দিন সাহেব বিএনপির ঐক্যমতে না আসায় নির্বাচন আয়োজন নিয়ে চ্যালেঞ্জ আছে, বুঝছেন কিছু? সালাউদ্দিন সাহেব ডাউন পেপার করতেছে যে আমরা সব বিষয়ে ঐক্যমত হতে পারলাম না, ফলে নির্বাচন আয়োজন, ভালো করে খেয়াল করে দেখেন, নির্বাচন আয়োজন নিয়ে চ্যালেঞ্জ আছে, আয়োজনটা সম্পূর্ণ করা যাবে কি যাবে না এটা নিয়ে সন্দেহ আছে। এবার বোঝা যাচ্ছে কিছু? আয়োজন কিন্তু নির্বাচন, নির্বাচন হবে কি হবে এটাও না, নির্বাচন আয়োজন, আয়োজন শেষ করা যাইব তো, ইলেকশন হইব তো। কে বলতেছে? একদিন তো হলে ষড়যন্ত্র ষড়যন্ত্র বলে বেড়াইতো বিএনপি। এখন এখন সালাউদ্দিন সাহেব বলতেছে নির্বাচনের আয়োজন নিয়ে চ্যালেঞ্জ আছে। এইটা কি একটু পিছুটা পিছু হাঁটা হলো না? পিছু টান দেখা যাচ্ছে না একটা? ওকে, এটা একটা পিছু টান অবশ্যই, মানে কিছু জানি একটা গাপলা। আচ্ছা, এটার সাথে কি ডাকসু ইলেকশনের কোনো সম্পর্ক আছে? বিএনপির জন্য নিজের জন্য অবস্থাটা তেমন সুবিধের না মনে হইতেছে। এরকম বাস্তবতা, ভোটের বাস্তবতা, ভোটারের বাস্তবতা, এগুলো কি বিএনপির জন্য সুবিধাজনক মনে হইতেছে না? সেই জন্য ডাকসু ইলেকশন কি তাদেরকে এই মেসেজ দিচ্ছে? আমি যতটুকু জানি আজকে জাকসু জাহাঙ্গীরনগরের ইলেকশন হচ্ছে, এটাও বিএনপির জন্য সুবিধাজনক না, আমি যতটুকু জানতে পেরেছি। ডাকসু ইলেকশনটাই ওখানে রিপিট হবে আসলে, যতটুকু খবর পাইছি। এই জন্য কি সালাউদ্দিন সাহেব এভাবে বলতেছে? আচ্ছা, একই সাথে এর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ আরেকটা ভাষ্য আছে। আলী রিয়াজ বলতেছে জুলাই সনদের বাস্তবায়নের ক্ষমতা কমিশনের নাই। ও কমিশন মানে ঐক্যমত্য কমিশন যান না তা উনি কি কইতেছিলেন? জুলাই সনদ বাস্তবায়ন মানে ইউনূস সাহেবের মুরদ নয় জুলাই সনদের বাস্তবায়ন করতে পারে, কাম চাচ্ছে। তো আপনার ক্ষমতা আছেন কেন ভাই? হ্যাঁ, দাঁড়ালো কি? তো বাস্তবায়নের ক্ষমতাটা কার? সালাউদ্দিনের হাতে? অফিসিয়ালি সালাউদ্দিন সাহেব কে? রাষ্ট্রের দিক থেকে দেখলে সালাউদ্দিন সাহেব কেউ না।
আগের দিন আপনারা আলী রিয়াজ সাহেব একটা প্যাচ কষেছিলেন, একদিন বলেছিলেন বাংলাদেশের সর্বোচ্চ পাবলিক মাইন্ড রিফ্লেক্টেড হয়, জনগণ কি চায় তার রিফ্লেকশন হয়, তার রিফ্লেকশনটাই আসলে সংবিধান। এটা বহুদিন থেকে শুনে আসছি আমি। আলী রিয়াজ সাহেব এটাকে বদলাইছেন, বদলায় একটা ভাষ্য দিয়েছিলেন যে ঠিক সংবিধান না, রাজনৈতিক দলগুলোর ভিতর দিয়ে এটা প্রতিফলিত হয়। দেখেন কাণ্ড, মানে আস্তে আস্তে জিনিসটা সালাউদ্দিন সাহেবের হাতে তুলে দেওয়া, পকেটে ভরে দেওয়ার একটা ব্যবস্থা। সালাউদ্দিন সাহেবরা যদি রাজি না হয়, সালাউদ্দিন সাহেব ধরে নিচ্ছেন তারা সবচেয়ে বড় রাজনৈতিক দল, বলে তারা রাজি না হইলে কোনো কিছু সংবিধানে যাবে না, জনমত প্রতিফলিত হবে না। তারা নিজেদেরকে বড় ভোট কালেক্টর দল ভাবে নিচ্ছে, ফলে তারা বলতেছে আমাদের কাছ সঙ্গে যোগাযোগ না করলে আমাদের অঙ্গুলি হেলন ছাড়া জুলাই সনদ বাস্তবায়ন হবে না। এবং এই অবস্থা বুঝিয়া আলী রিয়াজ সাহেব বলতেছে আমি বা আমার সরকার মানে ইউনূস সাহেবের কোনো মুরদ নাই জুলাই সনদ বাস্তবায়নের। এটাও কি পিছু টান না, পিছু হটার আওয়াজ না, ইঙ্গিত না? এটি কি হইল? ডাকসু ইলেকশন কি সবাই রে পিছনের দিকে তাকানোর ব্যবস্থা করে দিল, পুশ করে দিল? তার মানে কি ফেব্রুয়ারি ইলেকশন নিয়ে পিছু হাঁটা শুরু হয়েছে, ইঙ্গিত দিতে আছে? আল্লাহ ভালো জানে, আপনারা যা ভালো বুঝছেন। Thank you.